তবুও মনে রেখো, যদি দূরে যায় চলি, সেই পুরাতন প্রেম যদি এককালে হয়ে আসে দূর স্মৃত কাহিনী কেবলই, ঢাকা পড়ে নব নব জীবনের জালে, তবুও মনে রেখো। যদি বড় কাছে থাকি, নূতনে প্রেম যদি হয় পুরাতন, দেখে না দেখিতে পায় যদি শ্রান্ত আঁখি, পিছনে পড়িয়া থাকি ছায়ার মতন, তবুও মনে রেখো। যদি তাহে মাঝে মাঝে উদাস বিষাদ ভরে কাটে সন্ধ্যাবেলা, অথবা শারদ প্রাতে বাধা পড়ে কাজে, অথবা বসন্ত রাতে থেমে যায় খেলা, তবুও মনে রেখো। যদি মনে পড়ে আর আঁখি প্রান্তে দেখা নাহি দেয় অশ্রুধার।